আপনার কথার মধ্যে আপনার আপনার কথার মধ্যে কিন্তু সাংঘর্ষিক হচ্ছে।
জি।
একটু আগে আপনি বললেন যে আমরা পুলিশ লীগ হয়ে গেছি, আমরা সকল মানুষকে গ্রেপ্তার করে ফেলছি, আমরা আইন বহির্ভূত কাজ করছি।
আমি বিএনপির কার্যালয়ের মধ্যে হামলা দেখেছি, আমরা দেখেছি যে মানে হামলা বলা ঠিক হবে না, পুলিশি অভিযান, পুলিশি অভিযান দেখেছি, সেই পুলিশি অভিযানের মধ্যে গ্রেপ্তার দেখেছি, অনেক রকম আরো অনেক বেশি কষ্ট দেখেছি। এবার আমরা দেখি নাই, অনেকে বলছেন ভিসা নীতি আসছে বলে, ভিসা নীতি প্রয়োগ করা শুরু হয়েছে বলে পুলিশ এবার অনেক সংযত, এই বিষয়টা আপনি আর বলবেন। দ্বিতীয় যেটি বলবেন জনাব হারুন রশিদ, আমরা শুনেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার অনেক যাওয়া আসা আছে, আপনার উপরে কি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো নিষেধাজ্ঞা দিয়েছে কিনা, মানে আপনি এটি আমাদের বলবেন কিনা আমি জানি না, বাট আমরা আমরা এটি আমাদের অনেকের জি
আসলে আসলে আপনি আপনার কথার মধ্যে আপনার আপনার কথার মধ্যে কিন্তু সাংঘর্ষিক হচ্ছে। একটু আগে আপনি বললেন যে আমরা পুলিশ লীগ হয়ে গেছি, আমরা সকল মানুষকে গ্রেপ্তার করে ফেলছি, আমরা আইন বহির্ভূত কাজ করছি।
আমি
আবার বলতেছেন এখন যে আমাদের উপরে ভিসা নীতি আছে বলেই আমরা এখন কিছু, তার মানে আমরা এখন তাহলে এগুলি করছি না। এটা আপনার কথা মনে হচ্ছে যে কথাগুলি আসছে এটা এক ধরনের একটা অভিযোগ, এটা না, এটা না কম করছি না, এটা এটা হলো একটা মানে আমরা করি নাই, মানে আমরা এখন ভালো, আমরা কোন মানে এখন মানে সবগুলি দল সমানভাবে অংশগ্রহণ করে তারা নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে তারা সমাবেশগুলি করছে।
কম করছেন, কম করছেন, কম করছেন, কম করছেন, মাত্রা মাত্রা কম
এখন এখন আপনি লাইনে আসছেন যে পুলিশের একটা প্রশংসা করছেন না না
করছে কিনা, করছে কিনা, করছে কিনা, প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, আমি লাইন আসছি ব্রাদার, আপনি আমার প্রশ্নটার উত্তর দেন, এটা আমার প্রশ্ন না একটাও, you know me, এর একটা আমার প্রশ্ন না।
না আপনি তো কথাটা কথাটা বলেছেন, এখন আমার কথা হলো তার
হ্যাঁ জি, আপনার উপর ভিসা নিষেধাজ্ঞা আসে কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের?
আসলে দেখেন আমি আমাকে আমাকে কেন ভিসা নীতি দিবেন বা ভিসা নীতির আওতায় আমি কিভাবে জানবো? এটা সরকার টু সরকার জানে কে ভিসা নীতির আওতায় পড়েছে কে পড়ে না, এটা সরকার জানবে।
ও না, আপনি আপনি ভিসা নিষেধাজ্ঞার পড়লে পড়লে আপনাকে জানাই দিত, আপনাকে জানাই দিত ব্রাদার।
আমি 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 জানবো, হ্যাঁ আমি তো এটা আমি তো কিছুই জানি না, আমি কিছুই জানি না।
ও আপনি জানেন না, তার মানে আপনি
তবে সেটা আমি এই আর এই সম্পর্কে আমি কিছু বুঝিও না। আমি শুধু একটাই বুঝি যে আমাদের সরকারের আমাদের আমরা হলাম পুলিশ বাহিনী, আমাদের কাজটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং আইনের মধ্য দিয়ে চলা।
যে মার্কিন হ্যাঁ
আমরা আইনের মধ্যে দিয়ে চলছি।
যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা আছে কিনা আপনার খুব শিগগিরই?
এখন শুনেন, আমার তো আমি তো যুক্তরাষ্ট্রে যাই না এমন না, আমি তো যুক্তরাষ্ট্রে যাই, আমি গিয়েছি।
সেই জন্যই তো, সেই জন্যই তো, সেই জন্যই তো।
আমি যখন সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে আমি যখন ছুটি পাই, সরকার যখন আমার অনুমতি দেয় তখন তো আমি যাই, আমি গিয়েছি।
জি
কিছুদিন আগে দেখেছেন আমি সিঙ্গাপুরে যাব, তখন আপনারা আপনাদের সাথে বলেছে যে হারুনকে সিঙ্গাপুরে আটক করা হয়েছে।
জি না না ঠিক আছে,
আমি শেষ করি, এই আপনার কাছে যদি এরকম গুজব থেকে থাকে, এরকম গুজব থেকে থাকে যে আমাকে সিঙ্গাপুরে ঢুকতে দেয় না, আমাকে আমেরিকাতে যাওয়ার জন্য কোনো ধরনের স্যাংশন আছে, এরকম গুজব থাকলে বলতে পারেন। তবে আমি মনে করি এই ধরনের কোনো বিষয় আমি জানি না, আর জানলেও যে সরকার সরকার সরকারের বিষয়, এই স্যাংশন নিয়ে আমি এত কিছু জানি না, আমি বুঝিও না। আমরা সবসময় সবসময় আমাদের আইনগত প্রক্রিয়া, আমি আগেও বলেছি, আমরা সবসময় পুলিশ, বাংলাদেশ পুলিশ, আমি বলেছি এখন বাংলাদেশ পুলিশের জনবল বৃদ্ধি পেয়েছে, আমরা আগের চেয়ে অনেক দক্ষ। আমরা আমাদের যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, বিশেষ করে সাইবার সাইবার ওয়ার্ল্ডের দিকে আমাদের পুলিশের দক্ষতা অর্জিত হয়েছে, আমাদের উন্নত প্রযুক্তির অস্ত্র আমরা ব্যবহার করছি, যার কারণে বাংলাদেশ পুলিশ এখন যে কোনো ঘটনাকে অত দ্রুত সময়ের মধ্যেই কন্ট্রোলে নিয়ে আসা তার ক্ষমতা রয়েছে। যার কারণে আপনি দেখবেন ঢাকা শহরে যত ঘটনা ঘটছে, যে কোনো ঘটনায় আমরা কিন্তু আনটাচ, আমরা তাদেরকে গ্রেপ্তার করছি।
রাইট।
কিছুদিন আগে দেখেন ফ্লাইওভারের উপর যে ডাকাতি হয়েছে, ডাকাতি ঘটনা ঘটার তিন দিনের মাথায় আমরা সকল ডাকাতি গ্রেপ্তার করছি।
হ্যাঁ জনাব হারুন রশিদ, আপনাকে জনাব হারুন রশিদ,
তার প্রশ্নটা হচ্ছে আমরা বাংলাদেশ পুলিশ সবসময় কাজ করি আইন কাঠামোর মধ্য দিয়ে।
হ্যাঁ,
আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে আমাদের আমাদের সরকার আমাদের প্রতি যে বিধিনিষেধ আছে, আমাদের প্রতি পিআরবি আছে, সিআরপি আছে, সেটা মেনটেন করে আমরা কাজ করি।
ওকে,
কাজ করি বলেই এখনো পর্যন্ত আপনি লক্ষ্য করেছেন ঢাকা শহরের কোথাও বড় বড় রাজনৈতিক দল অনেক সমাবেশ করা সত্ত্বেও কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এবং কালকের সমাবেশ তো আপনি দেখবেন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, আমি আশা করি সুন্দরভাবে সম্পন্ন হবে।
আমরা খুব সুন্দর হবে।